আমরা জানতে পারলাম যে আসলে একেবারে মাইর হয়ে গেছে।
হ্যাঁ, মাইর, একশো মাইর।
আচ্ছা, এখানে
পাতলা পাতলা আছে আর এই অল্প কদূর আছে।
ও আচ্ছা, এটাকে দেশ এবং প্রবাস থেকে যারা সবুজ TV YouTube channel এবং সবুজ টিভি পেজের সাথে সংযুক্ত আছেন, সকলকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, আমি এই মুহূর্তে আছি 6 নং নোয়াখালী ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ড মান্নাননগর বাজারের পাশেই এই সড়কটি দেখছেন, এই সড়কের পাশে এখানে তরমুজ করেছেন। আসলে তরমুজের ফসল তেমন একটা ওনার এখানে ভালো হয় নাই, একেবারে খুবই শোচনীয় অবস্থা। কালকে মনে হয় একটি গাড়ি করবেন। এখন এই যে মালগুলো কেটে কেটে এক জায়গায় জড়াও করছেন। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। দর্শক, এখানে আটকানি জমিন আবাদ করেছেন। আসলে এই তেমন একটা ফসল হয় নাই, চারকানি প্রায় জমিনের মতো এখানে জ্বলে গিয়েছেন। কিন্তু খুবই দুঃখজনক, যারা আবাদ করেছেন তাদের সীমাহীন লস আসবে। আমরা এখন কথা বলবো সরাসরি যিনি এই তরমুজটা আবাদ করেছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামা, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ মামা।
আপনি কতখানি এই তরমুজ আবাদ করছেন এখানে?
8 কানি মামা।
8 কানি। 8 কানির ভিতরে এই চারকানি আমরা জানতে পারলাম যে আসলে একেবারে মাইর হয়ে গেছে।
হ্যাঁ, মাইর, একশো মাইর।
আর চারকানি
পাতলা পাতলা আছে আর এই অল্প কদূর আছে।
ও আচ্ছা, এটাকে আপনারা কি শেয়ারে করছিলেন নাকি?
হ্যাঁ, শেয়ার তিনজন আছে শেয়ারে।
তিনজনের শেয়ারে আছেন। কত টাকা খরচ হয়েছে আটকানি করতে?
প্রায় 7 লাখ টাকা গেছে।
7 লাখ টাকার মতো গেছে। এর ভিতরে চারকানি তো আর পান নাই, চারকানির কোনো ফসলে পান নাই।
ফসলও পাইনি।
প্রিয় দর্শক দেখছেন, চারকানির কোনো ফসলে পান নাই। আমরা ওনার সাথে সরাসরি কথা বলছি। এই যে দেখছেন, এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই যে তরমুজগুলো এখন এখানে জড়াও করছেন। আসলে খুবই দুঃখজনক, খুবই কষ্ট লাগছে আমাদের কাছে, কারণ উনি টোটালি আটকানি জমিনের ভিতরে অনেক পরিশ্রম করেছেন এবং অনেক শ্রম দিয়েছেন এবং প্রচুর টাকা এখানে ব্যয় করেছেন, কিন্তু এর ভিতরে চারকানি যা জমিন একেবারে জ্বলে, একবারে জ্বলে বসে গিয়েছে।
একবারে নেই।
আমরা আবার ওনার সাথে কথা বলবো। একবারে জ্বলে বসে গিয়েছে
একবারে জ্বলে বসে গেছে, একবারে অন্য এটা কিছু ফাইদা ফল ধরানো, যা ওষুধ দাবাই দিছি, কিচ্ছু কার্যকারী হনো।
প্রিয় দর্শক, আমরা ওনার মুখ থেকে শুনছি, ওনার জন্য সবাই দোয়া করবেন যেন এখন যে চারকানির এই তরমুজ এখন উঠাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলা অন্তত বিক্রি করে যেন অন্তত ওনার চালানটা উঠাতে পারে। এই ব্যাপার নিয়ে এটার কারণে ওনার জন্য একটু আপনারা সবাই দোয়া করবেন যেন উনি সফলতা অর্জন করতে পারে। প্রিয় দর্শক, মামা আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
কিছু মাল কাটি।
দর্শক দেখছেন, আসলে এই যে তরমুজ নিচ্ছেন, এই হলো অবস্থা। উনি কাজ করতেছেন, তরমুজগুলো সবগুলো এক জায়গায় জড়াও করছেন। সবার মুখে একটাই কথা যে চারকানি সব জ্বলে গেছে না? তুলনামূলক ফসল হয় না, এই তো?
ফসল হয় নাই।
প্রিয় দর্শক, শুনতে পাচ্ছেন, যারা এখানে দায়িত্বে আছেন বা কাজ করছেন তাদের মুখ থেকে আমরা শুনতে পেরেছি। এবং সরজমিনে আমরা জমিনে এসেছি, যে জমিনে কোনো তেমন একটা ফসল নাই, এত বড় একটা জমিনের ভিতরে অল্প কয়টা ফসল। প্রিয় দর্শক দেখছেন, এবং সাইজটাও তেমন একটা বড় না। দেখতে পাচ্ছেন আমি ফুল তরমুজ ক্ষেতের ভিতরে আছি।
প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা আমার সবুজ টিভি ইউটিউব চ্যানেল এবং সবুজ টিভি পেজের সাথে সংযুক্ত আছেন, সকলকে অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আমার সবুজ টিভি পেজে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো করবেন, আর সবুজ টিভি ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।